আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করছি ভালো আছেন। আপনারা দোয়াতে মাশাআল্লাহ। দর্শক আজকে পলাশ ভাই দেখেন খামার দেখেন কি খামাল দিয়েছে ওখানে, এগুলা ইন্টু মারা যায় আর এত বড় খামাল তো ইন্টু পলাশ ভাই ইন্টু মারা যাবে না আজকে তত বড়।
হ্যাঁ ভাই, সব ধরনের বসে আছে ভাই।
হ্যাঁ এটা কি খামাল দিয়েছেন ভাই, সব আইটেমের। ওরে এ পলাশ ভাই এটা কি জাত ভাই এটা? হ্যাঁ মুর্রা জাতের দানব ভাই, এটা দানব ভাই একটা।
এটা মোরা ভাই, মোরা।
বাপ রে বাপ,
আগে আপনি ওজন আইডিয়া দেন পলাশ ভাই।
এলা ওজন 9 মণ হবে ভাই।
9 মণ হবে। আজকে নাম্বারটা স্ক্রিনে দেবো দর্শক, পলাশ ভাই নাম্বার হারে যাওয়ার কারণে নাম্বারটা বলতে মিস্টেক হয়, অনেকে নাম্বার নিতে পারে না। হেলাল ভাই পলাশ ভাই নাম্বার দেন, পলাশ ভাই নাম্বার দেন। আমি পলাশ ভাই নাম্বার রাখি না ভাই, আমি কারো নাম্বারই রাখি না, ওই জন্যেই তো অনেক দর্শক তো চিটাগাং থেকে একটা ভাই বলছে হেলাল ভাই নাম্বার পলাশ ভাই বলছে, বুঝা পারতেছি না।
ভাই মোবাইল হারে গেছে
তো আজকে বাংলাতে বলবো ইনশাল্লাহ বোঝা যাবে। পলাশ ভাই 9 মণ ওজন, সিঙ্গেল দাম কেমন চাচ্ছেন পলাশ ভাই?
হ্যাঁ, 9 মণ।
দাম জানাবেন এটা।
এটার দাম চাচ্ছি ভাই 250,
তাকে দাম বলছে পলাশ ভাই কত?
বলেছে 40।
দেওয়া যায় না পলাশ ভাই?
না ভাই, আর 5,000 হলে দিয়ে দেবো।
টার্গেট কেমন আছে? 5,000। পলাশ ভাই যে এটাও তো মার্শাল আরিয়া মহিষ, মাংসুর রাজা ভাই, বিশাল মাংস আছে।
হ্যাঁ বস,
কয় মন?
এটা 6.5 মণ
6.5 মন। পলাশ ভাই কত হলে সেল দেওয়া যাবে?
দাম করছে 90,000।
90 দাম বলছে, 1,90,000।
হ্যাঁ না ভাই না, আর 2-4-5 হাজার হলে দিব, ছাড়ে দেবো।
দেওয়া যায় না পলাশ ভাই? কত হলে? কত হলে? মার্শাল্লাহ। পলাশ ভাই মাঝখানে যা নাম্বার নেবো, আগে জোড়াগুলোর দাম জানি। এটা জোড়া আছে পলাশ ভাই, একবার আড়া মহিষ,
এলা জোড়া, এলা আরাম ভাই, এলা পালটি হবে, কাটাই হবে, সব হবে।
মানে যায় যা করবে,
এখান থেকে 6টা 8টা দুই দাঁত কেরা।
মানে এক জোড়া দুই জোড়া তিন জোড়া, মানে এই 6টা এর দাম কি এক থাকবে পলাশ ভাই?
হ্যাঁ, এলা 6টা 75,000 পিস হলে দেওয়া যাবে। 100।
মানে পার পিস 1,75,000। দর্শক দেখে নিচ্ছে, পলাশ ভাই একবারে বলছে পার পিস এই 6টা
2 4
1,75,000 টাকা পার পিস, 1,75,000 টাকা পার পিস।
1,75,000।
পলাশ ভাই নাম্বারটা আমরা এখনই নিচ্ছি, নেওয়ার পরে ওগুলো দাম জানবো দর্শক।
একটু হাটের ঠিকানাটা দিয়ে দেন ভাই।
এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। যে হাটেতে সপ্তাহে বিশ্বাস করেন বা না করেন পর্যাপ্ত পরিমাণ বাছুর, গরু, মহিষ, বলদ কেনা বেচা হয়। তো এটা সপ্তাহে একদিনে বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যেমন পলাশ ভাই এরকম লট করেছে, এরকম অনেক অনেক মহিষের আমদানি আছে। সবচেয়ে বড় ব্যাপারী আমাদের উত্তরবঙ্গের মধ্যে পলাশ ভাই, শুধু মহিষের ব্যাপারী। তো পলাশ ভাই এগুলোর দাম একটু, পলাশ ভাই এগুলোর দাম একটু পরে জানি, একটু মাঝখানে আপনার নাম্বারটা আস্তে ধীরে বলুন, পারবে দরকার নেই, দর্শক বুঝতে পারে না কেন।
টাইট করে বান তো মোষটা, টাইট করে বান।
3, হ্যাঁ
013 21
013 21
21 78
78
44 89।
44 89।
হ্যাঁ,
একবার নাম্বারটা ওকে হয়ে গেল। পলাশ ভাই একটু আমাদের এই সাইডটা সামান্য একটু সময় দেবেন পলাশ ভাই, একবারে খামারের উপযোগী পলাশ ভাই, একবারে খামার। কত হলে দেওয়া যাবে খালি বিক্রির দাম বলবেন পলাশ ভাই।
এই জোড়া 250, পিস 250, চাওয়া 70।
এই জোড়া ফিক্সড 250। দর্শক পলাশ ভাই যা বলবে তাই। পলাশ ভাই একটা বাহির করছে, একটা ওখানে বাধা আছে, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
ওই জোড়া 70 হলে দেওয়া যাবে,
হ্যাঁ মাশাআল্লাহ পলাশ ভাই আগুন পলাশ।
70 হলে দেওয়া যাবে।
আর লাস্ট টাকাটা পলাশ ভাই দেখাচ্ছি আমি, লাস্ট টাকাটা কত হলে দেওয়া যাবে?
ওই লাস্টিক একটা, ওই
একবার লাস্ট টাকাটা, হ্যাঁ ওই মাথাটা, হ্যাঁ
মাথার গুলা
পলাশ ভাই নিয়ে যাই, দেখা 40। মার্শাল্লাহ বলো ভাই। ইব্রাহিম ভাই, তাহলে পলাশ ভাইয়ের কি লট দেখালাম আজকে? এটা
একেবারে হাটের একবার সেরা একটা লট ছিল এটা, দৌড়াবে আজকের ভিডিও একবার ছেড়ে বেড়ে দৌড়াবে ইনশাল্লাহ।
চলবে তো ভাই? ভাই দৌড়াবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা মহিষের দাম তো জানতেছি, ভরপুর মাংসের উপযোগী, খামারের উপযোগী, হাল চাষের উপযোগী। কেউ যদি মনে করেন যে আমরা গাড়ি টানবো, দর্শক গাড়ি টানা উপযোগী মহিষের দাম জানতেছি। আবারও বলতেছি, নতুন দর্শক চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিশ্বাস করেন ভাই, উপকার করতে যদি নাও পারি ক্ষতি করব না, এখনও গ্যারান্টি দিচ্ছি আমরা।
ক্ষতি করবো না।
এই যে ভাইদের বাসা হচ্ছে রাজশাহীতে, অনেকের বাসা মান্দাতে, অনেকের বাসা চৌবাড়িয়াতে, একজনের বাসা এখন মানে শেষ নাই তো বিভিন্ন স্থানে।
বিভিন্ন স্থান থেকে আসছে।
ভাই দাম দর হচ্ছে
এখন মনে হয়ে গেল নাকি?
না, কেবল দেখতেছি। আসেন আমরা একটু কথা বলি, ভাইদের সাথে কথা বলতে ভালো লাগে, অনেক মজা পাওয়া যায়।
দেখাশোনা।
সালাম আলাইকুম ভাই।
দিয়ে দেবো ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভাই
ভাই আলি দিয়ে দেবো ভাই,
ভাই
ভাই খুব মজাক লোক,
যদি পাত্র থাকে ভাই তাহলে পরে খুঁজে টুজে দেখিও ভাই।
খুব মজা ভাই, আজকে মহিষ
এমন হয়ে গেছে মুসের ব্যবসা ভাই,
এমন হয়ে গেছে।
একবারে নাই হয়ে গেছে ভাই।
একবারে মরে গেছি ভাই।
হায় হায়।
আজকে নিয়েছেন কটা ভাই? কটা নিয়েছেন?
ভাই নিয়ে এসছি 12টা ভাই, একটাও বিক্রি করতে পারিনি ভাই।
বেচা বিক্রি একটু হয়নি। এই যে সোনার পাখি, এটার দাম কত রাখছেন ভাই?
ভাই 330 ভাই।
ভাইয়া এ দুটো 300 দেয়।
330।
অরিজিনাল অরিজিনাল মুর্রা জাত, দুটো অরিজিনাল মুর্রা, অরিজিনাল দাদা।
অরিজিনাল মোল্লা। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
নিয়ে দাম বলছে 80, 85, 90, 300 হলে বিক্রি করবো দাদা।
হচ্ছে না।
নিয়ে
নাম্বারটা কল দিব বলছেন, লিগ্যাল কথাগুলো বলবেন।
জি দাদা, মুষ দুটা মুষ লয় দাদা, মুষ লয়, মুষের রাজা।
300 3 লক্ষ, 3 লক্ষ ভেঙে হচ্ছে না দাদা।
না ভাঙা হচ্ছে না দাদা, মাল কিনা আছে দাদা, মাল অরিজিনাল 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 মুর্রা জাত দাদা।
এই যে এখানে,
হ্যাঁ, নাম্বারটা আপনি ভাইয়ের দিয়ে দেন, ভাইয়ের নাম্বারটা দিয়ে দেন, এই জোড়াটার দাম জানেন
এই যে এখানে অবশ্যই 100% ভাইয়ের নাম্বারটা দেয় প্রত্যেক দিন। দর্শক এই যে এখানে একটা আছে, ভাই একটু ফোনে কথা বলতেছি, আমরা একটু সময় নিচ্ছি, লাইনে থাকেন। অবশ্যই দাম জানা হবে এগুলার প্রত্যেকটা জোড়া।
ভাই। এগুলা হচ্ছে শিং শিং বেঁকা করা, এগুলো বলা হয় মুররা, মুররা জাত।
মুর্রা, হ্যাঁ মুর্রা।
এটা হলো এই যে এই এই মহিষগুলা কিন্তু আমাদের সেই
কথা বলছেন না যে
একদম একদম খামারের উপযোগী মাল, এই মাল দুটো খামারের উপযোগী মাল একদম।
খামারের উপযোগী দাদা। হ্যাঁ হ্যাঁ, কত হলে দেওয়া যায় বলবেন?
জি দাদা, হ্যাঁ। এ দুটো মাল নিয়ত করেছি 60, 2000 কম হলেও বেচবো এই তো।
মানে 58 হলেও দিয়ে যাবে।
জি জি,
মার্শাল্লাহ, একবারে খামারের উপযোগী মার্শাল্লাহ।
খামার এ মাল অরিজিনাল জাত দাদা রে, যারা অরিজিনাল
এই যে আপনি একটু ফোন নাম্বারটা আমাকে দিন।
017 07 75 51।
017 07 75 51 16।
হ্যাঁ হ্যাঁ
সত্যি বলছেন তো? ওকে ঠিক আছে।
নাকি হেলাল ভাই,
মাল কিনতে হবে না দাদা, মাল দেখে টাকা
জি ভাই,
এগুলো তো সব দাদা দেশের মাল,
দিবে, ওই জাত যাই কিনা কাজ হবে না।
হ্যাঁ শতকরা 70-75% মার্শাল্লাহ ওই দেশেরই হয়। তবে যেখানে একটা আছে মোররা হলো জাতমান ভালো আছে। এটা আপনার কেমন দাম চাচ্ছেন?
4 লাখ।
কাস্টমার দাম বলছে চাচা?
না,
একজনও বলেনি বা।
দাম বলে না কাস্টমার।
টার্গেট কেমন নিয়ে আসেন, কত হলে দেওয়া যাবে? যে 3,20,000।
3,20,000।
ইব্রাহিম ভাই,
না, মোটামুটি ভালো একটা টার্গেট দিয়েছে,
টার্গেট খুব খারাপ দেয়নি বলে, মাংস আছে ভাই, পর্যাপ্ত মাংস আছে।
একদম মোটামুটি ভালো একটা টার্গেট দিয়েছে
ইব্রাহিম ভাই মাংস কি আছে দর্শক দেখবে।
ভাই।
ইব্রাহিম ভাই খামারের উপযোগী যত মহিষের আমদানি হয়েছে ভাই আজকে হাটে, দেখাও ভাই, দেখাও রে দর্শকদের দেখাও ভাই।
দর্শক দেখবে, প্রচুর আমদানি ভাই।
ওরে দাদারে দেখেন সুতা মহিষটা কি রে এটা রে, হ্যাঁ এটা হাতি রে, হ্যাঁ ভাই আপনার এটা, ওরে এটা হাতি ভাই, হাতি করতে আসলেন ভাই। দাম কেমন ভাই তার? দাম কেমন? 3 লাখ। কাস্টমার তো দাম বলছে ভাই 250।
হ্যাঁ এসে বলে
এ শুয়ে আছে ভাই, এটা তো এ হাড্ডি দেখা যায় না ভাই।
গরমের কারণে অনেক প্রচুর গরম, প্রচুর গরম
হ্যাঁ দানব, দানব ভাই এটা ভাই। হ্যাঁ ভাই একটু কষ্ট করে উঠবে নাকি? না কষ্ট করে শুচ্ছে ভাই, উঠলে মনে ভালো হতো। বাবা একটু উঠ দিন বাবা, তখন দেখি বাবা। ওরে দাদার রে, ও ভাই হাত সেরা ভাই, হাত সেরা। এই যে এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন? 10 মণ মার্শাল।
মাশাআল্লাহ।
এই যে আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে আজকের বাজারে?
80,000,
80,000। ওরে বাবারে দানব ভাই, 280, 200,000।
280 না,
কি রে এটা রে? হ্যাঁ ভাই এই মোষ দেখে তো প্রশংসা করা যাবে না ভাই, ধরতেছে ভাই।
2,80,000। মোবাইলে ক্যামেরার মধ্যে ধরতেছে না, না।
ওরে বাবা, ওই তো ওরে দাদার একটু দাই একটু দেখাই, ভালো করে দেখাই ভাই, একটু দেখাই এটা ইব্রাহিম ভাই, একটু ঘুরিয়ে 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 পেছে দেখান ভাই, সত্যি বলছি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, একেবারে সত্যি কথা হেলাল ভাই।
এই মহিষ আজ ঘাটে দেখেন ইব্রাহিম ভাই, এটা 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 একটু ভালো ভাই।
এগুলা মুখ যদি এক লাথি মারে ভাই, তো পিছনে খুঁজে পাওয়া যাবে না আমাদের।
এটার দাম কেমন, কত দাম চাচ্ছেন চাচা?
180,
180। এটা কি বেটা না বেটি?
বেটা।
বেটা মোষ 180। দাঁত তো হয়নি। কাস্টমার কত বললো দাম?
40 পর্যন্ত
কর্তা হচ্ছে না এলা দামে তো। কেমন টার্গেট আছে, কত টাকা হলে দেওয়া যাবে?
60 পর্যন্ত।
60,000। বুঝতে পেরেছি।
1,60,000 হলে দেওয়া যাবে এটা।
তো মাংস আছে, পর্যাপ্ত মাংস আছে, এগুলো নিয়ে কথা বলবো না আমরা।
দর্শক কেউ যদি মহিষ কিনতে চান আমাদের এই হাটে কিন্তু ভিজিট করতে পারেন।
অবশ্যই পাঁচবিবি হাটে আসতে হবে, কিনুক বা না কেনুক একটু ঘুরে দেখুক যে কেমন আমদানি আছে।
হ্যাঁ অবশ্যই ভিজিট করতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
ভাইদের বাসা কোথায় হলো?
আমাদের মেলা করবি না, ক্ষেতলাল থানা।
ক্ষেতলাল থানা, মেলা গোপীনাথ, মানে গোপীনাথের মেলা।
আপনার বাড়ির ধারে তো বাড়ি।
তো অবশ্যই দর্শকদের একটু দাওয়াত দেন যে গোপীনাথের মেলা যেন আসে মহিষ কেনার জন্য।
আসেন ফাল্গুন মাসের শেষে,
ফাল্গুন মাসের শেষে
ফাল্গুন মাসের শেষে কোনো ভাই যদি মহিষ কিনতে চায়, বাচ্চা কিনুক, প্রেগনেন্ট কিনুক, দুধের কিনুক, গাভিন কিনুক, মাংসের কিনুক, মহিষের রাজা বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা মেলা
যে কোনো মাস পাওয়া যায়।
গোপীনাথ
হ্যাঁ, গোপীনাথের মেলা শ্রেষ্ঠ মেলা, কথা হবে।
গোপীনাথপুরের মেলা। দেখা হবে ইনশাল্লাহ গোপীনাথের মেলায়। তাহলে এই জোটা কত হলে বিক্রি করা যাবে একটু জানাবেন আমাদের।
একদম 35, 235,
ফিক্স দাম,
235,
পানির দামে দাম, সুযোগ নাই।
দাম দরের সুযোগ নাই, কথা বলা যাবে না আর, এটা আহামরি ব্যাপার নয়, কিন্তু কথা বলার সুযোগ নাই দর্শক।
ওলা 2500 কম বাড়া সেটা
ফিক্স দাম 235।
2,35,000।
দর্শক ভিডিওটা আর না বাড়াই ভালো, যেহেতু অনেক কথা বলছি আমরা।
অবশ্যই অবশ্যই। এবং যদি আমাদের পরবর্তী যদি
যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চাচ্ছি ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।